খুলে খুলে সাদা কাফন পরাবে। আল্লাহুম্মা সাল্লি। বাবাজিরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, দয়া করে অনুরোধ করছি বাবারা, আপনারা বেহেশতি বাগানে এসে বসুন। বাবাদের আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ, কামলেওয়ালাকে দিতাম তাহলে তো অবশ্যই বলতাম আসসালাতু আসসালামু আলাইকা। এখন এ বাবা যেহেতু সালাম দিয়ে শুরু হয়েছে, তাইলে কয়েকটা সালামের কথা একটু জানি, অসুবিধা আছে নি বাবা? এ বাবারা, নবীর আশেকেরা গো, আমরা জানতে পারলাম একজন মুসলমান আরেকজন মুসলমানকে যখন সালাম দেয় তখন বলি কুম। কি বলি? কুম। আসসালামু আলাইকুম। এ বাবা কাকুমা কুম, অর্থাৎ বাবারা রে, আপনার আমার দুই কান্দের ভিতরে দুটা ফেরেশতা আছে। এই যে আপনার আমার দুই কাঁধের ভিতরে দুইটা ফেরেশতা আছে, এই জন্যে আপনার আমার সঙ্গে আরো দুইজন সালাম নিছে। এই জন্য আপনাকে আপনাকে সালাম যখন দিছি, আপনি আমাকে সালাম দিছেন, তখন আরো আমার সাথে জড়িত করাদেরকেও সহ দেওয়া হয়েছে। এই জন্যে বলা হয়েছে আসসালামু আলাইকুম। আর যদি আমার মদিনাওয়ালারে দেওয়া হইতো, এই হিসাব কিতাবের ফেরেশতা মদিনাওয়ালার লাগে না, এই জন্যে তাকে সালাম দে আসসালাতু আসসালামু আলাইকা। কি এক বছর, কয় বছর? এক বছর। এ বাবারা, আমরা এই পৃথিবীতে আগমন করেছি, আমার আল্লাহ আমাদেরকে একটা পাক কালাম আল কোরআন দিয়েছে। দিয়েছে কিনা? কিসের জন্য দিছে বাবারা? হেদায়েতের জন্য। কিসের জন্য? হেদায়েতের জন্য রে বাবা। যারা পিছনে আছেন দয়া করে বাবা একটু সামনে আসলে খুশি হব, কারণ কায়া দেখলে মায়া লাগে, ঠিক কিনা? হ্যাঁ, এ বাবারা, আমার আল্লাহ এই পাক কালাম পাঠ করতে গিয়ে যে আমরা শুরু করি সূরা ফাতিহা থেকে, কোথায়? ফাতিহা, সূরা ফাতিহা থেকেই শুরু করি। আমরা শুরু করি কিভাবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন।
আল্লাহু আকবার।
এ বাবার আর সামনে বাড়লাম না, মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত আগে থাকি। আমার আল্লাহ কি? রব্বুল আলামিন। আমরা বলছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। পৃথিবী পৃথিবীর যত কিছু আছে, যা কিছু আছে রে বাবা, সব কিছুর মালিক কে? কে? একটু জোরে বলেন না বাবা, কে? আল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখানে আসার পরেও আমরা শুকরিয়া আদায় করছি, মাওলা গো, যেই হালে রাখো না কেন ওই হালে তোমার শুকরিয়া আদায় করছি, ঠিক কি না? এখন বাবা আমার আল্লাহ, আমার আল্লাহ হলেন রব। আমার আল্লাহর রববিয়াত যত জায়গায়, কত জায়গায় সীমা আছে নাকি? সংখ্যা আছে নাকি? কোনো সীমা নাই, সংখ্যা নাই। কত দূর পর্যন্ত গো, এটা একমাত্র আমার আল্লাহ ভালো জানে, ঠিক না? এ বাবারা, যত জায়গা রব আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ কে? আমার আল্লাহ যত জায়গার রব আমার আল্লাহ রে। আমার আল্লাহ কত মায়া করে সাথ করে তার হাবিব রে সংযুক্ত করছে বাবা। আমার আল্লাহ হলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তার হাবিবকে সে মহব্বতে বানায়া দিছে এই উম্মতের জন্যে রহমাতাল লিল আলামিন, ঠিক কি না? এ বাবা, বুঝতে হবে আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে মানুষ হিসাবে। কি হিসাবে? মানুষ হিসাবে। চাইলে তো আমরা অন্য কিছু হইতে পারতাম, পারতাম কি না বাবারা? কিন্তু আমার আল্লাহ বড় মায়া করে দয়া করে আমাদেরকে পাঠাইছে। শুধু পাঠায় নাই, আমাদেরকে রহমত দিয়া পাঠাইছে তার হাবিবকে দিয়া। এখন ওই হাবিবকে চিনা দরকার আসেনি, জানা দরকার আসেনি বাবারা? এখন বললাম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
কন্যা আল্লাহু আকবার। এ বাবারা, রহমাতাল লিল আলামিন, কোন নবী রহমাতাল লিল আলামিন? এক লাখ চব্বিশ হাজার, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, কারো শানে কিন্তু রহমাতাল লিল আলামিন নাই নাই নাই। এত মায়া করে, এত দয়া করে আমার আল্লাহ কুল কায়নাতের ছোঁয়া দেওয়ার জন্য, কুল কায়নাতকে রহমত দেওয়ার জন্য এই রহমতওয়ালা নবীরে আমরার সামনে পাঠাইছে, ঠিকই না? রহমাতাল লিল আলামিন, কান্দে নবী রাত্র দিন, পাপি তাপি উম্মতের কারণে গো, ঠিক কিনা? এ বাবারা, এই আপনার আমার নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ওই মা আমেনার কুলে বাক্কা নগরীতে আগমন করছে, ঠিক কিনা? এই আমার নবী লক্ষ লক্ষ কোটি কোটি বছর সিদরাতুল মুনতাহার আরো উপরে বাবা আমার আল্লাহর সাথে আরো বিভিন্নভাবে ময়ূর আকারে তারকা বেশে এই উম্মতের জন্য কাঁদছে। কাঁদছে কিনা? মুরব্বীরা শুনছেন কিনা? কাঁদছে কিনা? এই পৃথিবীতে আসার পরেও তেষট্টি বছর জিন্দিগি ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদছে, কাঁদছে কিনা বাবারা? আমরা কি পারছি একটা দিনও ওই নবীর জন্যে কাঁদা? পারছিনি কাঁদতে? পারি না, পারি না। কেন? একটু পরে আমরা জানতে পারবো বাবা কেন কান্না আসে না। আরে বাবা, আমাদের অন্তর তো এত পাথর, এত পাথর হয়ে গেছে যে।